আজকে আপনাদের সাথে আমার বাড়ির গ্রামের লাস্ট ভ্লগ শেয়ার করব, তার সাথে জামালপুরের বিখ্যাত একটা খাবারও শেয়ার করব যেটা আপনারা কোনো দিন খাননি। আজকে যেহেতু ঢাকায় ব্যাক করব, তাই আমার আম্মার গাছের তাজা তাজা শাক সবজি সব নিয়ে যাব। কি কি সবজি নিলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একদমই ভালো নেই, কারণ না চাইলেও আজকে ঢাকায় ব্যাক করতেই হবে। একদিকে যেমন ভালো লাগা কাজ করছে, অন্যদিকে মনটা ভীষণই খারাপ। কি আর করার, যেতে তো হবেই। সেজন্য আজকে সকাল সকালই উঠে গিয়েছি, যেহেতু সবজি কালেক্ট করতে হবে, আবার সকালে রান্না করে আমার আম্মা আমাদের জন্য দিয়ে দিবে। যেহেতু আমার বড় বোনও আছে, আমরা দুই বোনই ব্যাক করব ঢাকায় যার যার বাসায়। তো সকাল সকাল আমার এই পছন্দের খাবারটা রান্না করা হচ্ছিল। এটা হচ্ছে জামালপুরের বিখ্যাত পিঠালি বলে। এটা গরুর মাংস দিয়ে মূলত রান্না করা হয়, আর চালের গুঁড়া দিয়ে, আতপ চালের গুঁড়া দিয়ে। এটা খেতে এত মজার হয়। আর এদিক দিয়ে কাঁচামরিচ ছিল না, তো আমার আম্মা বলল যে গাছ থেকে কাঁচামরিচ পেড়ে আনতে। তো এদিক দিয়ে সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখানে আলু ছিল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি সব কিছু রেডি করে নিয়ে এই দিক দিয়ে তেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেওয়া হয়েছে। আর এখানে আদা রসুন বাটা দেওয়া হচ্ছে পরিমাণ মতো, দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে এখানে আস্ত গরম মশলা দেওয়া হচ্ছে, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়েছে। তারপরে পানি দিয়ে এখানে আমরা মাংস যেভাবে রান্না করি মূলত গরুর মাংস সেইভাবেই রান্না করা হচ্ছে। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে, লবণ সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে এই মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিতে হবে। যেহেতু এর ভিতরে কলিজাও ছিল, কলিজা আলাদাভাবে বয়েল করে নেওয়া হয়েছে, নিয়ে মাংসের সাথে একসাথে এখানে দেওয়া হচ্ছে। এখানে মাংস যেভাবে রান্না করা হয় মূলত সেভাবেই এটা কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ পর এখানে নেড়ে চেড়ে আলু দিতে হবে। যে আলুটা দেখতে পারলেন, এই আলুটা চাইলে এই recipe তে স্কিপও করা যায়, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে আলুটা খেতে বেশ ভালো লাগে, যার কারণে আমি এখানে আলুও দিতে বলেছিলাম। এখানে এটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন কষানো শেষ। কষানো শেষ হলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখানে বেশ বেশি পরিমাণে পানি দেওয়া হয়েছে, কারণ এটা একটু আমরা ডাল রান্না করি না, ডাল রান্নার মতো একটু ঢিল ঢিল হবে, যার কারণে পানির পরিমাণটা অনেক বেশি দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা বেটে এখানে ব্যবহার করা হয়েছে। এখানে আবারও কিছুটা লবণ দেওয়া হলো, আর এটা আস্তে আস্তে এখন ঘন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জামালপুরের বিখ্যাত পিঠালি বলে। এটা খেতে খুবই মজা হয়। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। তারপর লাস্টে এখানে একটা ফোড়ন দেওয়া হয়েছে, জিরা, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর। এই ফোড়নটা দিলে খুবই খেতে আরও মজা হয়। তো ফোড়ন দেওয়ার পর লাস্ট পর্যায়ে এখানে গরম মশলা, যেটা ভাজা জিরা, বিভিন্ন রকমের গরম মশলা দিয়ে তৈরি করা হয়, তো এটা দিয়ে দেওয়া হয়েছে। এটাই ছিল এই পিঠালির ফাইনাল লুক। আর এই দিক দিয়ে তো আমাদের জন্য ডিম বয়েল করা হয়েছিল, তো সেগুলো আমি খোসা ছাড়িয়ে নিলাম। সবাই একটা একটা করে এখন খেয়ে নিব, খেয়ে জাস্ট সবজি তুলতে চলে যাব। সবজি তুলতে আমার এত ভালো লাগে, আমি খেতে যতটা না পছন্দ করি, আমার কাছে কেন জানি এই তাজা তাজা সবজিগুলো তুলতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমার সাথে অনেকেই ছিল, আমার বোন ছিল, মা ছিল, আমার ভাগ্নি ছিল, আমি ছিলাম। আমি খুব বেশি তুলিনি, আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য একটু ঢং করছি, এই আর কি, আর কিছু না। তো এখানে সিমগুলো দেখেন যে কতটা তাজা, একদম গাছ থেকে পেরে একদম বালতি ভর্তি করে আমরা সিম পারবো আজকে। আর পরিমাণে একটু বেশি তুলবো, কারণ হচ্ছে আমার বোনের বাসায়ও পাঠানো হবে, আমার বাসায়ও পাঠানো হবে, যার কারণেই। আর এদিক দিয়ে আমার ভাগ্নি তো এই বালতিটা নিয়ে নড়তেই পারছিল না। আর এদিক দিয়ে তোলা হচ্ছে লাউ শাক। লাউ শাক আমার বোন, আমি, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই লাউ শাকটা এত বেশি তাজা ছিল, দেখেই বুঝতে পারছেন, একদম গাছ থেকে পেরে লাউ শাক খাওয়ার কী যে মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আর লাউও ছিল গাছে, দুইটা লাউই ছিল, দুই বাসার জন্য দুইটা লাউ দিয়ে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে সব সবজি কালেক্ট করা হচ্ছে। কিছু কিছু সবজি কালেক্ট করা তো আমি ভিডিও ক্লিপই নিতে পারিনি, তো এটা খুব তাড়াতাড়ি হচ্ছিল, কারণ হচ্ছে আবার ঢাকায় ব্যাক করব, সব কিছু গোছানোর একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়েই। তো এদিক দিয়ে বেশ কিছু সবজি তোলা হয়েছে। আর পেঁপের ভিডিওটা আমি করতে পারিনি, পেঁপেও তোলা হয়েছে। আর এই দিক দিয়ে আমরা চলে গেছি কচু খেতে। আর এই কচুটা খেতে যে কী যে মজা, আপনারা কে কে এই কচুটা চিনেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন যে এই কচুর নাম কি। এটা খেতে খুবই মজা, একদম ক্ষেত থেকে নিজেরাই তুলেছি। আর আমার কাছে এই কচু তুলতে এত বেশি ভালো লেগেছে, আমি তো খুব বেশি তুলতে পারিনি, কারণ হচ্ছে আমি জাস্ট ভিডিও করছিলাম। তো সব সবজি তোলা হয়ে গিয়েছে। তো লাস্টে আরেকটা সবজি আমি নিজে নিজে তুলবো, সবাইকে বলে দিয়েছিলাম আগে, সেটা হচ্ছে এই করলাগুলো আমি নিজে নিজে তুলবো। তো এখানে বেশ কয়েকটা করলা ছিল, করলা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, যার কারণে করলাগুলো শুধু আমি নিয়ে এসেছিলাম। আর এটার ভিডিওটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকায় গিয়ে যে করলাটা কিভাবে ভাজি করেছিলাম। এখানে বেশ কয়েকটা করলা হয়েছিল, তো সবগুলো তুলে নিয়েছি। আর এখানে একটা শশা দেখে আমার কেন জানি খুব খেতে ইচ্ছে করছিল, যে এই জন্য শশাটাও তুলে নিলাম। আর এই পাশে যে গাছটা আছে সেটা হচ্ছে আমার লাগানো একটা লেবু গাছ, আর এই লেবুটা খেতে এত মজা হয়। তো সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এই দিক দিয়ে পুঁই শাকও তোলা হয়েছিল। আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।